সম্ভবত তিন তারকা খচিত জার্সিটা গায়ে চাপিয়ে টুর্নামেন্ট জেতার শখ ছিল লিওনেল মেসির। সেই সাথে অ্যাঞ্জেল ডি মারিয়াও হয়তো চেয়েছিলেন বিশ্বজয়ের প্রাপ্তি নিয়ে হাতে তুলবেন নতুন শিরোপা। গোটা আর্জেন্টিনা দল হতাশ করেনি এই দুই কিংবদন্তিকে। ১২০ মিনিটের ঘাম ও রক্তক্ষয়ী লড়াই শেষে জয়ের হাসি হেসেছে আলবিসেলেস্তারা। টুর্নামেন্টের দুই অপরাজিত দল মুখোমুখি ফাইনালে। বেশ কঠিন একটা পথ পাড়ি দিয়ে কলম্বিয়া পৌঁছেছে শিরোপার দ্বার প্রান্তে, তাও আবার ২৩ বছর বাদে। অন্যদিকে তুলনামূলক রাস্তাটা সহজ ছিল আর্জেন্টিনার জন্য, তবুও সমর্থকদের প্রত্যাশার চাপ মাথায় নিয়ে ফাইনালে আর্জেন্টিনা। খেলা শুরু হতে দেরি হলো প্রায় ১ ঘন্টা ১৫ মিনিট। কলম্বিয়ার সমর্থকরা হয়তো প্রত্যাশাই করতে পারেনি যে কলম্বিয়া উরুগুয়েকে পরাস্ত করে পৌঁছে যাবে ফাইনালে। তাই তো আর্জেন্টিনার সমর্থকদের দখলে ছিল অধিকাংশ টিকিট। অজ্ঞতা অসৎ উপায় বেছে নেন কলম্বিয়ান সমর্থকরা। ভিড়ের ব্যবহার করে টিকিট ছাড়াই মাঠে প্রবেশ করতে চাইলেন সকলে মিলে।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা RPMD dual অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
তাতে করে বাধে গন্ডগোল। নিরাপত্তা কর্মীদের সেই গন্ডগোল সামাল দিতে লেগে যায় অনেকটা সময়। তবুও শুরু হয় সেই কাঙ্ক্ষিত ফাইনাল। কিক অফের বাঁশি বাজার সাথে সাথে আর্জেন্টিনাকে চেপে ধরে কলম্বিয়া। হাই প্রেসে আর্জেন্টিনা দম বন্ধ করে ফেলার প্রচেষ্টা চালায় হামেস রদ্রিগেজরা। ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের কাছে রাখেন লুইস ডিয়াজরা। আর্জেন্টিনাকে একেবারে কোণঠাসা করে ফেলবার চেষ্টা চালিয়েছে কলম্বিয়া। সেই পরিকল্পনায় তাদের প্রধান অস্ত্র ছিল বল দখল ও ফাউল করা। প্রচণ্ড মারকুটে ভঙ্গিমায় খেলার কুখ্যাতি রয়েছে কলম্বিয়ার। আর্জেন্টিনাকে আটকে রাখতে এদিন ১৮খানা ফাউল করে কলম্বিয়া, যার একটি ফাউলে গোড়ালি মচকে যায় লিওনেল মেসির। অজ্ঞতা ম্যাচ শেষ হওয়ার বহু আগেই মাঠ ছেড়ে উঠে যেতে হয় তাকে। দলের জন্য কিছু করতে না পারার হতাশায় কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন মেসি। তবুও ম্যাচের ভাগ্য কোনো দিকেই গড়ালো না শেষমেশ, বরং ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ের প্রথমার্ধেও গোলের কোনো দেখা নেই। সবাই ধরেই নিয়েছিল আরও একটি এমি মার্টিনেজ Show অপেক্ষমান, কিন্তু না, সবাইকে আনন্দের জোয়ারে ভাসিয়ে সব আলো নিজের করে নিলেন আরেক মার্টিনেজ, লাউতারো মার্টিনেজ। ম্যাচের বয়স যখন ১১২ মিনিট, তখনই গোলের দেখা পেলেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। তাতে করে সুপার সাব হিসেবে এবারের কোপা জয়ের নায়ক তিনি। তার করা একমাত্র গোলেই জয়ের দেখা পেয়েছে অ্যাঞ্জেল ডি মারিয়ার দল। কোপা আমেরিকার ১৬তম শিরোপা নিজেদের করে নিয়েছে আলবিসেলেস্তারা। তাতে করে সর্বোচ্চ কোপা জয়ের মালিক এখন তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। রাকিব হোসেন রুমান, খেলা ৭১।